ভাই সব আছে, ওরা বলতেছে ওরা বিএনপির নেতা, ওরা কিচ্ছু করতে পারবে না। এখানে নিচে তারা যে একটা রুম করছে না, সারাক্ষণ নেশা পানি করে। এটা নিয়ে
মান সম্মানের ভয়ে এতদিন সমাজের কারো কাছে বলি নাই। সাথে সাথে ওই দিনই রাত্রে একটা বাজে আমাদের বাড়িতে এসে হাজির। নানিরে আমার মারে অনেক হেনস্থা করতেছে, করার ফলে কোনো মতে হারে বের করতে হয় না। প্রায় মেয়েদেরকে নষ্ট করার দান্দা এইসব করে, এত খারাপ মানুষ।
হামাক অনেকেই করছিলেন এই রুমিন ফারহানারে নিয়া এপিসোড করতে মেলা দিন থেকে, ভাবছিলাম করবো না, কিন্তু সে তার লিমিট ক্রস করিছে।
বিএনপির নেত্রী রুমিন ফারহানা, যিনি সারা জীবন মানে আমরা আওয়ামী লীগের বিরোধী দেখতে পেয়েছি, এখন তিনি আওয়ামী লীগের প্রশংসা, বিশেষ করে শামীম ওসমান সাহেবের মানে খুবই প্রশংসা এবং তার সাথে ছবি, সেলফি, ভিডিও, তো সব মিলিয়ে এটা নিয়ে মানুষের মধ্যে সন্দিহান এবং আপনারা অবশ্যই থাম্বনেল টাইটেল থেকে বুঝতে পেরেছেন ঘটনা কি হতে যাচ্ছে। তো সম্পূর্ণ বিষয় জানতে হলে আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখুন, তাহলেই কিন্তু বিস্তারিত তথ্য আপনারা এই ভিডিও থেকে আপনারা সহজেই পাবেন। তো চলুন বেশি কথা না বলে আপনাদেরকে আমরা মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি।
আমার এখান দিয়ে পুরো গাল ফাটাই ফেলছে। এই যে সিসিটিভিতে ভাই সব আছে, ওরা বলতেছে ওরা বিএনপির নেতা, ওরা কিচ্ছু করতে পারবে না। এখানে নিচে তারা যে একটা রুম করছে না, সারাক্ষণ নেশা পানি করে। এটা নিয়ে তাদের ফ্যামিলিও অনেক বেশি অতিষ্ঠ।
আরেকটা কাজ করেন আপনার, ও হ্যাঁ বলেন বলেন।
ছাদে গিয়ে তারা সারা বৃহস্পতিবার, শুক্রবার বা বন্ধের যে কোনো দিন তারা মদ খায়, গাঁজা খায়, ভাই উপরে উঠা যায় না।
আমি একটু করে ফেলি। আপনি আরেকটু কথা।
আমরা তারপরেও কিছু বলি না, আটতলায় ছিলাম, আমরা কখনোই কিছু বলি না। আজকে আব্বু ওই দিক থেকে আসছে, ওই একটা বিএনপির লোক, সে ভিতরে ঢুকতে চাইছে, আব্বু নিষেধ করছে যে তুমি বাহিরের লোক, তুমি ঢুকতেছো কেন। এটার পরে সে আব্বুর মাথা ফাটাই ফেলছে। আমরা জানি না, আমরা মেয়েরা কেউ কিছু জানি না। উপর থেকে আমি আসছি, এসে শুধু জিজ্ঞেস করছি ভাইয়া কি হয়েছে। আমার এখান দিয়ে পুরো গাল ফাটাই ফেলছে। এই যে আমার বোন এবার এসএসসি এইচএসসি পরীক্ষার্থী, ওরে মারতে মারতে ওর মোবাইল নিয়ে পুরো টাইম না ওদিকে নিয়ে গেছে। ভিডিও আছে, তারা বলতেছে সিসিটিভিতে সব আছে, সিসিটিভিতে ভাই সব আছে। ওরা বলতেছে ওরা বিএনপির নেতা, ওরা কিচ্ছু করতে পারবে না। আমার এখানে ওরা হাইসা হাইসা ছবি তুলতেছে, বলতেছে বাসায় যাই তোদেরকে দেখবো আমরা কি করি, কারণ তোরা তিনটা মেয়ে, তোদের বাপের বিয়ে নাই। ওরা এগুলা নিয়ে যায় পারতেছে করতেছে। আমার বাপের আমরা এখন মাত্র হাসপাতালে নিছি। এটাই কি বিএনপির বিচার?
আপনি কি কখনো লক্ষ্য করেছেন মা বাবা বা প্রিয় বয়স্কজনদের কাছে ওষুধ খুঁজে বের করাটা কতটা কষ্টকর? আর এই কষ্ট দূর করার নিয়ে এসেছে এই মেডিসিন বক্সটি। আপনার কাজ শুধু প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধগুলো একবার এই বক্সে রাখা। আমরা বক্সটি এমনভাবে ডিজাইন করেছি যাতে ঔষধগুলোকে সহজেই পাওয়া যায় এবং খুঁজে পেতে যেন কষ্ট না হয়। আমাদের কাছে আপনি সাড়ে নয় ইঞ্চি দৈর্ঘ্য, সাড়ে আট প্রস্থ এবং তিন ইঞ্চি উচ্চতা বিশিষ্ট এই বক্সটি রাখার জন্যই নয়, বরং এটি দেখতেও অনেক সুন্দর। শুধু তাই নয়, বাজারের সস্তা কোয়ালিটির বক্সের সাথে আমাদের প্রোডাক্ট তুলনা করলে চলবে না। আমরা বক্সের ইউনিক কালার এবং ডিজাইনের পাশাপাশি গাম ছুটে গেলেও প্রোডাক্ট খুলে যাবে না এমন সিস্টেমে লক করে প্রোডাক্টগুলো তৈরি করেছি। এমনকি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই অর্ডার করতে এখন ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে।
হামাক অনেকেই করছিলেন এই রুমিন ফারহানারে নিয়া এপিসোড করতে মেলা দিন থেকে, ভাবছিলাম করবো না, কিন্তু সে তার লিমিট ক্রস করেছে। তবে তার ধরার আগে একটা সুসংবাদ দেই। আমি কইছিলাম না সারা বাংলাদেশের আওয়ামী লেসপেন্সারদের তালিকা হচ্ছে, তাদের আমল নামা সহ আওয়ামী লীগ, ছাত্রলীগের কমিটি, মিডিয়া, ব্যবসায়ী, একাডেমিয়া, ব্যুরোক্রেসি, জুডিশিয়ারি, এসব কিছু থাকবে। আজকে একটা জেলার মানে চাঁদপুরের ছাত্রলীগের আর আওয়ামী লীগের আংশিক যাদের বর্তমান অবস্থান জানা গেছে তাদের দেখাইতেছি। এডিটর সাহেব একে একে না দেখেন না, হ্যাঁ এটা করে চাঁদ বদন দেখাবো, আর চাঁদ বদন জাগরত দেখানো হবে না নাচ দিবে ঘুরে ঘুরে, বুঝছাও? হ্যাঁ, আর এডিটর সাহেব আপনি এনা এটা মিউজিক দিবেন, ওই যে সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচা তো দেখি, এটা এটা করে দেখান না। হ্যাঁ, এই চক্রটারে আইডেন্টিফাই করা হয়েছে আমার ফেসবুক পেজে কমেন্ট করা থেকে। কাজ চলতেছে অন্য জেলাগুলো নিয়ে, এরা সংগঠিত হওয়ার চেষ্টা করছে। খালি এদের তালিকা করে ওয়েবসাইটে ঠেঙে দিলে না বেশিরভাগ ঠান্ডা হয়ে যাবে। বেশি টাইম নিলাম না। ঠিক আছে তো, তাই না? নামগুলা ঠিক আছে না? হ্যাঁ, ঠিকানা ঠিকানা ফোন নাম্বার টাম্বার ঠিক আছে তো? আমি দুই পয়সার ইউটিউবার, এটা সত্য, কিন্তু পাঙ্গা নিতে আসলে না গুলিস্তানের কামান পুটকি দিয়ে হান্দায় দিমু, এটা মনে রেখো। হ্যাঁ, তোমাদের জন্য ভালো হবে, আমার জন্য ভালো। এই বয়সে কামান টামান নিয়ে পুটকি দিয়ে হান্দানো এটা শরীরের পক্ষে ভালো না। তো যাই হোক, এইবার আসি রুমিন ফারহানা প্রসঙ্গে। তো রুমিন ফারহানা কইছে যে বত্রিশ নাম্বার ভাঙ্গা আছিল বিভৎস রকমের মাগিবাজি, ইয়া তুকু বিভৎস রকমের মববাজি। রুমিন ফারহানার আব্বু ছিল সোহরাওয়ার্দীর বডিগার্ডের দল করা লোক, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক। রুমিন ফারহানা নিজেই কইছে, দেখেন। তো সেই হিসেবে রুমিন ফারহানা আওয়ামী লীগের ছাও বললে কি ভুল হবে? হবে না তো। তো রুমিনের আব্বা পরে আওয়ামী লীগ করেন নাই, মুজিবের বিরোধিতা করেছেন, তো এটা না এটা আদি পাপ করেছেন আর কি রুমিন ফারহানার আব্বা। রুমিন তার আব্বুর করা সেই আদি পাপ, মানে আওয়ামী লীগের বিরোধিতা করার আদি পাপ এখন হাসিনার লেসপেন্সারি করে পুষাই দিচ্ছে। সাব্বাস বাঘের বাচ্চা। রুমিন, আপনাকে একটা গোপন কথা কই, আপনি জানেন যে বাংলাদেশে কয়টা ঘৃণিত নামের মধ্যে আপনি একজন? মার্শাল্লাহ, অভিনন্দন। আর একজন আছে ফজু পাগলা। তো আপনি এত ফাউল করেছেন রুমিন,
হ্যাঁ জি দর্শক, আপনারা ইতিমধ্যে আমাদের স্ক্রিন থেকে সরাসরি ভিডিও ফুটেজগুলো দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ যে ভিডিওটা সেটা দেখলে আপনারা আরও স্পষ্টভাবে এই বিষয়গুলো বুঝতে পারবেন। তো আমরা অনুরোধ করব সর্বশেষ ভিডিওটাও দেখুন, তাহলে আরও সহজেই বিষয়গুলো আপনারা বুঝবেন। তো চলুন।
ঠিক থাকবার পারলাম না। বত্রিশ নম্বর ভাঙার ডাক আমি দিছিলাম, এখন আছে ফেসবুক। বুলডোজার আমি জোগাড় করছিলাম। হ্যাঁ, আমি নিজে গর্বের সাথে দায় নিচ্ছি বত্রিশ নাম্বার ভাঙার। ওইখানে হিন্দি গান গাইয়া নাচা নাচে হয়েছে রুমিন, হ্যাঁ হয়েছে কিনা জানি না, নাচা নাচে আপনি একাই হিন্দি গানের সাথে করবেন। হ্যাঁ, ইন্ডিয়ার ঠিক নিছেন জন্যে বত্রিশ নম্বরে প্রথম আঘাত করা হয়েছে আল্লাহ আকবার কইয়া, নারায় তাকবীর কইয়া। আপনি মনে হয় তখন ইয়ানপসি ইয়ানপসি পড়িছিলেন, তাই খেয়াল করবার পারেন নাই। শুনেন এখন।
এবার বুঝেছেন তো কেন এই ফ্যাসিবাদের চিহ্ন ভাঙার টাইমে আল্লাহু আকবর ধ্বনি দেওয়া হয়েছিল? হিসাব কইরা কথা বলবেন। আপনার দল নাকি ক্ষমতার যাবে? হ্যাঁ, নির্বাচনী ম্যানিফেস্টো দেন, বত্রিশ নাম্বার যারা ভাঙিছে তাদের বিচার করিবেন। আজকাল যারা মাগিবাজি থুক্কু মগবাজি যারা করিচ্ছে তাদের বিচার করবেন। ক্ষমতা থাকে লিখে দেন, সাহস থাকলে আপনার দলের কন আমার নামে মামলা দিয়েন, আমি ডিফেন্ড করব না। আমি ভাঙছি ফাঁসি দিয়েন, হ্যাডাম থাকলে আমার ফাঁসি দিলে ফ্রান্স থেকে উড়ে গিয়া ফাঁসির দড়ি গলাত নিমু। বিএনপির ভণ্ডামির মুখোশ খোলার একটা বড় চান্স পামুনি, ওই মৃত্যুকে জনগণ শহীদি মৃত্যুর মর্যাদা দিবে। আচ্ছা কন তো, এই রুমিনের আসলে কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? হ্যাঁ, কোন কোন জায়গায় ব্যথা?
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন।
আমরা যখন রাজনীতি না কইরা দৌড়ানি খাইতেছি তখন রুমিন ফারহান টকশো মাথায় বেড়াইতেছে, সংসদে যাচ্ছে, এমপি হচ্ছে, হাসিনার কাছে প্লট চাইছে। শুধু তাই না, চিরকৃতজ্ঞ থাকবে বলে কইতেছে। কোকিল কাকের বাসা ডিম পাইরা যায়, কো কাক নিজের বাচ্চা মনে কইরা পালে। আওয়ামী লীগের ছাও রুমিন ফারহানা বিএনপি ডিম পাড়িছে, ও বিএনপি বড় করিচ্ছে আওয়ামী ছাও। আর একটা আছে ফজলু পাগলা, যারে নাকি তারেক রহমান নাকি ডরায় আর কি, হ্যাঁ ওই নিজেই কইছে।
দশ দিন আগে আমার ওয়াইফকে রাত্র দুইটার সময় টেলিফোন করছে তারেক রহমান নিজে। উনি কিন্তু ডাইরেক্ট, আমি তো এটা মাইকে কইতেছি কথাটা, উনি কিন্তু ডাইরেক্ট আমাকে ফোন করে না। ফজলু ভাইয়ের মেজাজটা ঠিক আছে কিনা বুঝালো আগে।
একটা জিনিস দেখেন, মজার জিনিস।
দর্শক, আসলে রুমিন ফারহানার যে বিষয়টা নিয়ে মানুষের ভিতরে সন্দিহান, বিশেষ করে তার দলের মধ্যে, সেটি হচ্ছে দীর্ঘদিন তারা আওয়ামী লীগের বিরোধী ছিল, যে আওয়ামী লীগ এত এত অপরাধ করেছে ষোলো বছর, সেই অপরাধ এখন তারা তাদের পক্ষ নিচ্ছে। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে তাদের সাথে ঘনিষ্ঠতা বেড়েই যাচ্ছে এবং মানুষ এটা নিয়ে সমালোচনা করতেছে। তবে আপনার মতামত কি সেটিও আমাদেরকে জানাতে পারেন। ভালো থাকবেন। আসসালামু।